তিনি হলেন মদিনাওয়ালা, আমার দয়ার নবী আপনার কবরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে একটা হাদিস আছে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, সশরীরে আপনার নবী আপনার কবরে হাজির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি এবারে বলবেন যে নবী তো দুনিয়াতেই নাই, আসবে কি করি? বাবা, আমার নবীর জবান মুবারক থেকে হাদিস যেই কথাটা বলা হয়েছে, জগৎ বিখ্যাত কিতাবে একটা কিতাবের নাম হলো মুসনাদু বাজ্জার। এই কিতাবে একটা হাদিস এসেছে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন যে আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জিন্দা। আল আম্বিয়াউ, বাবাজি সমস্ত নবী, আমাদের নবী তো নবী আছেন, নবীদের নবী হলো আমাদের নবী, সেই নবী তো আছেই। আল্লাহর নবী বলছে সমস্ত নবীগণ জিন্দা, ইউসাল্লুনা ফি কুবুরিহিম, এবং কবরে তারা সালাত আদায় করে, নামাজ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে এই হাদিস থেকে পেলাম কি, নবীগণ জিন্দা নাকি? নবীগণ জিন্দা। আরেকটা হাদিস শোনাই আপনাদেরকে, যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আপনার খাসাইসুল কুবরার মধ্যে হাদিসখানা উল্লেখ হয়েছে, এবং আবু নুয়াইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহির হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে পঞ্চম খণ্ডের 16 পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ হয়েছে। হাদিসখানার মতন এই রকম, আন ইবনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কদ রাফাআ লিয়াদ দুনিয়া ফাআনা আনজুর ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফাহাদি। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। বাবা, নবীজির জবান মুবারকের কথা, আমার কথা না, আমার বাপের নয়, আমার উস্তাদেরও নয়, আমার উস্তাদেরও না, কোনো পীর সাহেবেরও না, নবীজির মুখের কথা। নবী বলছেন ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কদ রাফাআ লিয়াদ দুনিয়া, নিশ্চয় আল্লাহ পাক পুরা দুনিয়াটাকে, নবীজি বলছেন নিশ্চয় আল্লাহ পাক পুরা দুনিয়াটাকে আমার সম্মুখে তুলে ধরে রেখেছেন, ফলে ইহা আমি দেখতেছি, ফলে ইহা আমি দেখতেছি। নবীজি কতদিন দেখবে? দুনিয়াতে থাকাকালীন না দুনিয়া থেকে পর্দা করার পরে দেখবে? কোনটা দেখবে সেটাও হাদিসের শেষ অংশে বলা হয়েছে কি, যে ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফাহাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আপনার নবী আমার নবী তার হাতের তালুর মতো পুরো দুনিয়াটাকে দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আরে এতে পয়সা খরচ হয় না গো, জোরে বলো।
বাবাজি যাই হোক, বাবাজি ওদিকেও যাবো ইনশাআল্লাহ। একবার মহব্বতে দুরূদ শরীফ পড়ে আমার গলাটা একটু হাত দিই বাপ, একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো
শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই হাদিস থেকে আমরা কি পেলাম? যে পুরা দুনিয়াটাকে আমাদের নবী তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। তাহলে বাবা আপনারা কি অবস্থায় আছে, কারা বাজারে কি করছে, এটাও কিন্তু আমার নবী আল্লাহর দেওয়া শক্তিতে দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে আরেকটা হাদিস আপনাদেরকে বলি, মুখের কথা আপনাদের বিশ্বাস হতে পারে নাও হতে পারে, সহিহ বুখারীতে আছে হাদিসটা। আন তরিক ইবনি সিহাবিন ক্বালা সামি'তু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু কামা ফিনা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামা ফাআখবারানা আন বাদি'il খালকি হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারি মানাজিলাহুম। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমার দয়ার নবীজি বলছেন যে আমার উম্মতের ভিতরে কোন কোন ব্যক্তি জান্নাতে যাবে এবং জান্নাতের কোন মঞ্জিলে থাকবে। নবী একদিন ওয়াজ করছে, সাহাবাদের সামনে ওয়াজ করছে কি যে আমার কোন কোন উম্মাত জান্নাতে যাবে এবং জান্নাতের কোন মঞ্জিলে থাকবে এবং কে কে জাহান্নামে যাবে, জাহান্নামের কোন মঞ্জিলে থাকবে, সেটাও আমার নবীজি বায়ান করে সাহাবাদেরকে শোনায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা যায় যে কে কে কোন দিকে যাবে সেটাও আমার নবীজি জানে। বাবাজি এবার বলবেন যে শুধু তো হাদিস আছে, কোরআনে কোনো আয়াত আছে নাকি যে নবীজি দেখেন তা?